আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার পেজ নাম্বার, গণিত বইয়ের পেজ নাম্বার 4 এবং দেখি কতদূর করা যাবে আর কি, ততদূর আমরা করবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য দেবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন আর কি, এবং পাশে থাকা বেল আইকনটা এভাবে অন করে দেবেন যাতে করে আপনার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনি সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনার যারা গার্ডিয়ানরা ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে একটা সাজেস্ট করব, যদিও আমি ছোট মানুষ, যে কোনো একটা জায়গা থেকে আপনার ভিডিওগুলো দেখবেন। কারণ কি, আপনারা যখন একাধিক জায়গা থেকে ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আপনারা মানে একটু মানে এলোমেলো করে ফেলবেন, এবড়ো থেবড়ো করে ফেলবেন নাকি। তো এই জন্য বলবো যে কোনো একটা জায়গা থেকে ভিডিওগুলো দেখবেন যাতে করে সবার জন্য মানে বুঝতে সুবিধা হয় বা আপনি একটা সিকোয়েন্সিয়ালি মেনটেন করতে পারেন আর কি। ওকে, তো আমরা আজকে ভিডিওটা শুরু করি। আমরা আজকে মিলিয়ন বিলিয়ন এগুলো হিসাবও শিখবো, যদিও এই টপিক্সটা আগে আমাদের এখানে পুরাতন বই ছিল না। ওকে, এটা নতুন বই অ্যাড করছে। ওকে, সো আমরা এটা কিভাবে সমাধান করতে পারি সেটা দেখবো এখন, ঠিক আছে? তো এখানে বলা আছে দেখুন আপনার 2022 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে এতজন, মানে এটা কতজন আমি এখনো দিচ্ছি না, এতজন শিক্ষার্থী ছিল আর কি। সংখ্যাটি আমরা কিভাবে পড়বো ও লিখবো আর কি, বুঝছেন ব্যাপারটা? তো এই সংখ্যাটা কিন্তু অনেক বড়, যথেষ্ট বড়, তাই না? তো আমরা এখানে করব কি, প্রথমত এখানে 2 1 এটা আছে না, তো আমরা এখানে করব কি, এভাবে দেবো একক, তারপরে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি দেবো এখানে, ঠিক আছে ব্যাপারটা? তো এখন এই যে মানটা আছে, এই পেছন দিক থেকে বসাতে আসবো এখানে, তার প্রথমে 1 আছে, তারপরে 9, তারপরে 0, 6, 4, 0, 1, আর এখানে 2। দেখুন আপনারা একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার এই নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের অল টাইম লক্ষ হয়, এবং অযুত এবং হাজার নিয়ে সবসময় কি হয় এখানে হাজার হয় এখানে। ওকে, আর এখানে দশক একক এগুলো আমাদের যেভাবে আছে সেভাবে এখানে। এখন একটু খেয়াল করুন, আর এই নিযুতের পরে হয় কোটি, বুঝছেন ব্যাপারটা? যেহেতু আমাদের 2 কোটির ঘরে আমাদের 2 আছে, তার মানে 2 কোটি, কত? 2 কোটি। আর আমাদের 1 এবং 0 নিয়ে হয় কি 10, তাহলে 10 লক্ষ, ওকে, বা 10 লাখ। আর 4 আর 6 আমাদের মিলে হাজার হবে এখানে 46,000, 46,000। এখানে শতকের ঘরে কিছু নেই মানে 0, 91 জাস্ট, কত এখানে 91। ক্লিয়ার? খুব আমরা সিম্পল ভাবে বিষয়টা করলাম না এখানে। তো আন্তর্জাতিক গণনা রীতি অনুযায়ী আমরা এখানে 1 নিযুত বা 10 লাখকে আমরা কি বলবো এখানে 1 মিলিয়ন বলবো। 10 লাখকে এক কি বলা হয়, 1 মিলিয়ন বলা হয় এখানে। মনে রাখবেন 10 লাখ মানে হচ্ছে 1 মিলিয়ন। পরীক্ষা আসে খুবই। 10 লাখকে আমরা কি বলবো এখানে 1 মিলিয়ন বলবো এখানে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে পড়তে পারি এইভাবে যে 2 কোটি 10 লক্ষ 46,091, বুঝছেন? তো এটাকে আমরা যখন মানে আন্তর্জাতিক পদ্ধতিতে এখানে গণনা করি এখানে। তো আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করার জন্য আমাদের যে বিষয়টা শিখতে হবে, এই জিনিসটা একটু আপনাদের জানতে হবে এখানে, যে আমরা কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিকে আমরা এখানে গণনা করতে পারি। একটু আপনাদের ভালো করে এটা লিখে দিচ্ছি আর কি। সবাই একটু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। সো দেখুন আমরা প্রত্যেকটা কালার দিয়ে আমি দেখাচ্ছি এখানে। দেখুন আপনার দেশীয় পদ্ধতি হচ্ছে একক, দশক, শতক, এগুলো আন্তর্জাতিকে যা আছে দেশীয়তে তাই আছে এখানে। তারপরে এখানে হাজার, যে হাজার, তারপরে অযুত, তারপরে এখানে কি লক্ষ, তারপরে নিযুত, তারপরে কি কোটি এখানে, ঠিক আছে? এটা আমরা এখানে জানি আর কি, এটা দেশীয় পদ্ধতি এখানে। কিন্তু যখন আন্তর্জাতিক পদ্ধতি আপনি হিসাব করবেন তখন আমাদের এখানে একক তো এখানে একক থাকবেই, এটা দশক দশক থাকবে এখানে, তারপর এখানে এটা শতক শতক থাকবে এখানে, ঠিক আছে? কিন্তু এখানে দেখুন আপনার কাহিনী যেটা হবে সেটা হচ্ছে কি জানেন, এই যে আপনার লক্ষ, নিযুত, অযুত এবং হাজার, এই লক্ষ, অযুত এবং হাজার, এই তিনটা মিলে আমাদের কি হবে এখানে হাজার হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? লক্ষ, অযুত এবং হাজার মিলে কি হবে এখানে হাজার হবে, বুঝছেন কি বললাম? লক্ষ, অযুত এবং হাজার মিলে হাজার হবে, এটা একটু নোট করে রাখবেন। আর এই কোটি এবং নিযুত মিলে কি হবে এখানে মিলিয়ন হবে এখানে, কোটি এবং নিযুত মিলে কি হবে মিলিয়ন হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? আমরা পরে বিলিয়নে আমরা এখন যাবো না, আমরা জাস্ট এই পর্যন্ত থাকবো, মিলিয়ন পর্যন্ত থাকবো এখানে, কারণ বিলিয়নে গেলে দেখা যাচ্ছে আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পারবেন না এখানে। ওকে, যাই হোক আমরা এখানে এই পর্যন্ত আমরা এখানে মোটামুটি দেখলাম আর কি, যে আপনার কোটি এবং নিযুত নিয়ে কি হবে এখানে মিলিয়ন হবে, লক্ষ, অযুত এবং হাজার নিয়ে কি হবে এখানে হাজার হবে এখানে, ঠিক আছে? এটা আমাদের আন্তর্জাতিক রীতি আর কি, বা নীতি আর কি। তো আমরা তো এটা আমরা নর্মালি যেটা শিখলাম আর কি, যে একক, দশক, শতক, হাজার যে মানগুলো এখানে, এটা তো আমরা নর্মালি জানি। এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এখানে যে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে এখানে ক্যালকুলেশন এটা করতে পারি, এটা একটু আমরা দেখবো। যাক, বেশি মনে ট্যাব হয়ে গেছে ওপেন, এই জন্য একটু কম কাজ করছে আর কি। সো আমি বললাম যে একটু আগে যে একক, তারপরে এখানে কি দশক, তারপরে এখানে কি শতক, তারপরে হাজার, তারপরে কি মিলিয়ন, তাই না? এটা পাবে, তারপর বিলিয়ন যাবে এখানে, কি যাবে তারপর বিলিয়ন যাবে। তার মানে এককের ঘরে আমাদের এক বসলো এখানে, তারপরে এখানে দশকের ঘরে কত বসলো এখানে 9 বসলো, এবং শতকের ঘরে 0 বসলো এখানে। তো হাজার মানে হাজারের ঘরে কি কি বসবে এখানে, হাজারের ঘরে বলুন তো এখানে লক্ষ, হ্যাঁ আমাদের কি হবে এখানে হাজারের ঘরে বলুন তো, এখানে আমি বললাম না একটু আগে হাজারের ঘরে মানটা বসবে আপনার এখানে হ্যাঁ লক্ষ, অযুত এবং হাজার, তার মানে এখানে এই তিনটা মান বসবে এখানে, লক্ষ, অযুত এবং হাজার। তার মানে এখানে আছে 0, 4 এবং 6, এই 0, 4 এবং 6 আমাদের এখানে এই যে হাজারের ঘরে বসলো 0, 4 এবং 6, এবং আমাদের মিলিয়নের ঘরে কি 2 আর 1 আছে, শুধু 2 আর 1, তার মানে এখানে বলা যাবে 21,046,000, শতক নেই, শুধুমাত্র 91, কত নব্বই 91 এখানে, ঠিক আছে? তাহলে বলা যাবে এখানে আপনার আন্তর্জাতিক পদ্ধতিতে আপনি যেখানে করেন, তাহলে আমি তো বললাম এটা আমাদের একক, এখানে এটা কি একক, তারপর এটা কি আমাদের দশক, এটা হচ্ছে শতক, তো এই তিনটা মিলে কি হলো এখানে হাজার হলো, এখানে কি আছে হাজার, ঠিক আছে? আর এদের মিলে মিলিয়ন হয়ে গেল এখানে। তাহলে আমাদের এটা আন্তর্জাতিক পদ্ধতিতে বলা যাবে কি হয় বলুন তো আপনার এখানে 21 মিলিয়ন বলা যাবে, 21 মিলিয়ন 21 মিলিয়ন, ওকে। তারপরে 46,000, হ্যাঁ 46,091, একটু লিখে নেবেন আর কি, আমি ওই ভাষাগতভাবে লিখলি। তো এখন আমাদের এই যে মানগুলো আছে এখানে, এই যে এখানে যে আপনার এই মান যেগুলো আছে এখানে, এই মানগুলো আমাদের এখানে করতে হবে কি দেশীয় পদ্ধতি এবং এখানে বলছে যে কথায় লিখি এখানে, হ্যাঁ, যে আপনার এই মানগুলোকে আপনি কথায় লিখতে হবে এখানে, যে আপনার দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতি কেমন হবে এটা আমাদের লিখতে হবে। তো এখানে প্রথম যে মানটা আছে 13 20 56 28, 13 20 56 28 এখানে, ওকে, এটা আমরা প্রথমত লিখবো 13 20 56 28। তো আমি এই জন্য একটা এখানে নমুনা নিয়ে নিছি, তো আমরা প্রত্যেকবার এখানেই কাজ করবো আর কি। সো আমরা 13 20, এটা প্রথমটা যেন কি ছিল এখানে 13 20 56 28, আমি একটু 13 13 20 56 28 এখানে, ঠিক আছে, এই মানটা আমাদের প্রথমত আছে। সো আমরা করবো কি এখানে যে এখানে বসাবো এখানে যে আপনার 13 20 56 28 যেটা আছে না আপনার এখানে, তো আমরা এখানে বসাবো যে প্রথম লাস্টে কত হচ্ছে 28 এখানে, তাহলে 2 8 2 8, তারপরে আপনার এখানে আছে কি 56, 5 6 করবো এখানে 5 6, তারপরে আপনার এখানে কি আছে 2 0, হ্যাঁ 2 0, মানে লাইন বাই লাইন এখানে 1 3 এখানে, হ্যাঁ যে এখানে 1 এখানে আছে 3 এখানে আমরা যে এটাকে একটু কাউন্ট করি আর কি, তাহলে এই মানটা আমাদের কি হবে এখানে দেশীয়তে যেটা হবে এখানে যে আপনার দেখুন আপনি যে কোটিতে করেন এখানে, তাহলে এখানে 1 কোটি, 1 কোটি, তারপর নিযুতে কি আছে নিযুতার লক্ষ নিয়ে গিয়ে 32 লক্ষ হবে, 32 লক্ষ। আর হাজারের ঘরে আপনার এখানে কি আছে বলুন তো 5000, ওকে, 0 এবং 5 নিয়ে 5 হবে এবং 628 এখানে 1,32,00,528 এখানে হবে। এটা হচ্ছে দেশীয় নীতিতে হবে এখানে, আমি একটু জাস্ট লিখে নেবো এখানে যে 1 কোটি। সো আমরা এখানে লিখে নেই যে দেশীয় রীতিটা প্রথমত লিখবো কি এখানে বললাম যে দেশীয় রীতি এখানে 1 কোটি, ঠিক আছে, 1 কোটি, 1 কোটি, তারপর এখানে 32 লাখ, ওকে 32 লাখ, 32 লাখ 5,000, ওকে কত 5,000, 5,000 কত 28, ঠিক আছে, সরিয়া ট আকার তালবেশ 28, ঠিক আছে, এটা আমরা পেলাম এখানে দেশীয় রীতি। আর আন্তর্জাতিক রীতি যদি আপনি এখানে মেনটেন করেন তাহলে আপনি যেটা পাবেন, দেখুন এই 13 এটা আমাদের এখানে মিলিয়নের ঘর আছে, এই পর্যন্ত মিলিয়নের ঘর এখানে, এটা আপনার তাহলে 13 মিলিয়ন, ঠিক আছে, কি বলা যাবে এখানে 13 মিলিয়ন। তারপর আপনার এখানে কি এই যে এই জায়গাটা আমাদের কি এখানে আছে বিলিয়নের ঘর আছে এখানে, সরি হাজারের ঘর আছে এখানে, ঠিক আছে, তো 205,628, ঠিক আছে, তাহলে 13 বিলিয়ন বলা যাবে এখানে, 13 মিলিয়ন সরি, তাহলে কি বলা যাবে এখানে আপনার 13 মিলিয়ন এখানে, হ্যাঁ 13 মিলিয়ন, মিলিয়ন, তারপর এখানে কি বলা যাবে এখানে 205, 205 হাজার, 205 হাজার কি হবে এখানে বলুন তো 628। হ্যাঁ এখানে কত হবে এখানে 628, এটা এইভাবে যেটা যেভাবে আছে সেভাবে লিখবো এখানে 628। হ্যাঁ আচ্ছা আমরা এখানে 5000 লিখলাম না, তারপরে তো আমরা এই 600টা দেইনি এখানে। হ্যাঁ 600 এখানে হবে, এখানে 600, 600 বা 600 বলতে পারেন এখানে 628। আচ্ছা এরপর আমাদের এখানে এই মানটা যদি আপনি এখানে ক্যালকুলেশন করেন তাহলে আপনার কত হবে এখানে দেখুন, একক দশক শতক হাজার, হ্যাঁ অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 4 কোটি 34 হাজার 34 লক্ষ, 4 কোটি 34 লক্ষ 91 হাজার 280 এখানে। তো বলা যায় 4 কোটি 34 লক্ষ বলা যাবে এখানে দেশীয় নীতিতে, 4 কোটি, 4 কোটি 34 লক্ষ নাকি 34 লাখ বলতে পারেন এখানে, 34 লাখ 234 না কত এখানে 4 কোটি 34 লক্ষ 51 হাজার, হ্যাঁ 51 হাজার এখানে 51,280, 280, ঠিক আছে। দেশীয় এখন আন্তর্জাতিক নীতি যদি আপনি এখানে অ্যাপ্লাই করেন তাহলে আমাদের যেটা পাবেন এখানে দেখুন 43 মিলিয়ন হবে, তাই না? 43 45 12, 43, এই যে 43, 43 দেন এখানে, যে 45 দেন এখানে, 12 দেন এখানে, তারপরে আপনার এখানে কত আছে এখানে বলুন তো 80 আছে এখানে, তাই না? তো এখানে আপনার 80 এখানে 43 45 12 আর কি, এখানে 45 হবে এখানে। তো আপনি এখানেও সেম ভাবে পাবেন এখানে যে আপনার এটা হচ্ছে আপনার এই যে 43 মিলিয়ন আর কি, এখানে আপনার এটা হচ্ছে তিনটা মিলে হচ্ছে আপনার এখানে হাজারে ঘরে হবে এখানে 451,280 এখানে, ওকে 43,451,000 এখানে বলা যাবে কি 43 মিলিয়ন, তাই না? 43 মিলিয়ন, তারপর এখানে কি বললাম 451,000, এখানে 451,280 এখানে, এটা পরেরটা ঠিকই থাকবে এখানে। এরপর আমরা এটা যদি দেখি এখানে দেখুন 76 20 62 4, 76 20 62 4। আমরা এখানে এটা একটু দেখি যে 76 20, এই যে 76 না, 76 20 62 4, তাই তো এটাই আছে, 76 20 62 8 না 4, এখানে 4, 76 20 62 4, 62 4, হ্যাঁ তাহলে 4 আমাদের এখানে 4, ঠিক আছে। তো এখন আমরা যেখানে লাস্ট থেকে যে বসাই তাহলে আমরা এখানে 4 এখানে প্রথমে বসবে, তারপরে আপনার এখানে কি 2, তারপরে আপনার 2 হচ্ছে আমাদের এটা নিচে 2 বসবে এখানে 2, তারপরে এটা নিচে হচ্ছে, এটা নিচে 6 বসবে এখানে, ঠিক আছে। তারপরে আপনার এখানে 20 আর কি, 20 মানে আপনার এখানে এই যাতে এটা নিচে হচ্ছে 0, তারপর এখানে কি এটা 2 আসবে এখানে, আর আপনার এখানে 76, এখানে 76 মানে যে এর নিচে আপনার এখানে কত আসবে এখানে 6, আর এখানে এর নিচে কত আসবে এখানে 7 আসবে এখানে। আপনি দেশীয় পদ্ধতি যে অবলম্বন করেন দেখবেন যে আপনার এখানে এখানে একক দশক শতক হাজার, যদি একটু জুম করা দরকার মনে হয় কারণ এটা বেশি বড় হয়ে গেছে। মানে আপনার এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে 20,000 না, হ্যাঁ, আর 76, তো 76 লক্ষ। আপনি এখানে যেহেতু নিযুত এবং লক্ষের কথা এটা আছে 76,20,604, 624, ওকে। তাহলে এখানে 76,20,624 লিখবেন এখানে, লিখবেন এখানে কত দেশীয় পদ্ধতি এখানে 76 লক্ষ নাকি বানানো হচ্ছে 76, 76 লাখ বা লক্ষ, তারপর এখানে 76,20,000 নাকি 20,000 2 624 নাকি 624, 624। এখন আমাদের যদি আপনি আন্তর্জাতিক পদ্ধতিতে হিসাব করেন এখানে এটা, তাহলে আপনার কেমন হবে এখানে দেখুন, এই পর্যন্ত আমাদের এখানে একক দশক শতক, হ্যাঁ এই পর্যন্ত কোনো সমস্যা নেই। তারপর এখানে আপনার লক্ষ এই এখান থেকে এই জায়গাটা আমাদের এখানে কি হবে এখানে হাজার হবে এখানে, এবং এইটা হচ্ছে মিলিয়ন হবে এখানে, ওকে। তাহলে আমাদের কি 7 মিলিয়ন, তাই না, 7,620,624, 7 মিলিয়ন মিলিয়ন, তারপর এখানে 620,000 নাকি 620,000, 20,000, আর কত এখানে না এখানে কি, হ্যাঁ 620,624, এখানে এই 624 এখানে এটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাচ্ছে এখানে। তো এরপরে আমাদের এখানে দেশীয় রীতিতে আমরা এটা যে করি এখানে যে আপনার একক দশক শতক হাজার অযুত, 81,000 হচ্ছে এখানে নিযুত মানে 4 কোটি, ওকে, 4 কোটি, ওকে, 4 কোটি 29 লাখ, হ্যাঁ 29,81,000, ওকে। এখানে আমাদের 29,81,000 না 81,000, এখানে 81,000, মানে আর তো শতকে নাই, 56 জাস্ট, কি এখানে 56, সেগাসা পয় পয়কার দন্তনে 56, ঠিক আছে। তার মানে এখানে আপনি যে মিলিয়ন বিলিয়নে করেন এখানে, তাহলে আমাদের এই পর্যন্ত কোনো সমস্যা নেই। এই যে এইটা নিয়ে আমাদের কি হবে বলুন তো, আপনার এখানে এইটা নিয়ে আপনার এখানে হবে হাজার, হ্যাঁ, আর 42 কি এখানে মিলিয়ন, তার মানে কি 42 মিলিয়ন হবে এখানে। আচ্ছা 42 মিলিয়ন, বিয়া, এখানে আমাদের বিয়াতে বতে র দিয়েছে আর কি, যাই হোক এটা আমাদের 42 না, বিয়া লয় লশিয়াল্লিশ, তারপর 42 মিলিয়ন 981 নাকি 981 হাজার, 981 হাজার, 81,000 56 জাস্ট, হ্যাঁ 56, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। আশা করি আমরা এগুলো পারছি আর কি। এখন আমাদের এখান থেকে আপনার করতে বলছে কি, এখানে লিখতে বলছে, এখানে খালি ঘরগুলো পূরণ করতে বলছে। তো আপনি কোনো পেছন দেখতে পারবেন, তাহলে এখানে 5 বসবে এখানে, তাই না? আমরা এটা পারবো আশা করা যায় যে আপনার এটা আমরা সবাই পারবো। এটা 5 বসলো, তারপর এখানে 0, তারপরে এখানে আপনার 8 হবে এখানে শতকে ঘরে, তারপরে আপনার এখানে 7 হবে, এখানে এখানে 7 হবে, তারপরে আপনার এখানে 2 হবে, তারপরে 4 হবে, আর এই কোটি এবং নিযুত এগুলো আমাদের 0 0, ওকে। তো একইভাবে এখানে সেমভাবে করবেন, এখানে এটা 5, এই যে তারপরে 9, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, 2, 1 আর 5, এটা মানে এভাবে স্টেপ স্টেপ বসাবেন আর কি। তারপরে আপনার এখানে পেছন দিক থেকে কিন্তু বসাতে হবে, ওকে। এখানে 2, তারপরে এখানে 9, 2 9 গেল এখানে 85, তাই না, 85, তারপরে 24, হ্যাঁ 24 দেন এখানে আপনার, আর এখানে কত 7 এখানে। তো আপনি তারপরে এখানে এটা পরে বলতেছি এখানে যে 67, 6 7 67, তারপরে এখানে কি 1 0, তারপরে এখানে 9 0 54, এখানে 5 4, ঠিক আছে। তো আপনি এটাকে যদি একটু পড়েন তাহলে কত হবে এখানে বলুন তো, নিযুত মিযুত এগুলো বললে আপনি বলতে পারবেন এখানে কি, এখানে কোটির ঘরে এখানে 5, না এটা আমাদের কোটির ঘরে কিছু নেই, 0 0 0, তার মানে লক্ষ। এখানে দেখুন 4 লক্ষ, 4 লক্ষ, এই দুটো মিলে আমাদের কি হাজার হবে এখানে 27,805 এখানে, কারণ 5 শুধুমাত্র এখানে আছে। আবার এখানে আপনি বলতে পারবেন এখানে কি 5 কোটি, 5 কোটি এই যে আপনার 12 লক্ষ 87,695, ঠিক আছে। এখানে কি হবে এখানে নিযুত, হ্যাঁ নিযুত মানে এখানে আপনার এই দুটো হচ্ছে লাখ, মানে 72,48,592। এটা কি হবে এখানে 5 কোটি, তারপর এখানে 49, 49 লক্ষ, এখানে আপনার হাজারে 1067 এখানে, ঠিক আছে? এভাবে লিখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে আর কি। আমরা নেক্সট ইনশাল্লাহ আপনার 6 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।